মাকে ধাক্কা দেওয়ার কারণে সোনাকে ঠাটিয়ে চড় মারল রূপা। আর এদিকে মেশকা তো আগুনে ঘি ঢালার জন্য রেডি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখব মাকে আবারও অপমান করে সোনা। যা কিছু হচ্ছে সবকিছুতে যেন তেলে বেগুনে জ্বলে উঠছে সোনা। কোনো কিছু সহ্য হচ্ছে না তার। এইদিকে আরিয়ানও রূপার উপর ফিদা। এটা দেখে তো সোনা আরো হিংসা করতে শুরু করে তার নিজের বোনের ওপর। রাগ আর জেদের বশে আবারও লোকভর্তি বাজারের মাঝখানে দীপাকে খুব অপমান করে সোনা। দীপা সোনাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও বোঝে না সোনা। রাগে জেদে একদম অন্ধ হয়ে গেছে, কিছুই তার সহ্য হচ্ছে না। নিজের মাকে ধাক্কা মেরে ফেলে দেয় সোনা। সূর্য সেখানে চলে আসে আর রূপাও ছিল। রূপা এটা দেখে সোনাকে একদম টেনে একটা চড় মারে আর বলে, তোমার এত বড় সাহস কিভাবে হয়? মা এত কিছুর পরে সুস্থ হয়ে উঠেছে আর তুমি মাকে ধাক্কা মারছো। আর তারপরে দেখানো হয় আরেকটা টুইস্ট। সোনাকে ফোন করে মেশকা। সোনাকে গুটি বানিয়ে আবারও চাল চালতে চাইছে মেশকা, কারণ মেশকা আগুনে ঘি ঢালার জন্য সবসময় রেডি থাকে। মেশকা সোনাকে বলে, তোমার জন্য একটা জিনিস আছে, তোমাকে শুধু একটা কাজ করতে হবে, তাহলে তুমি সূর্য আর দীপাকে আলাদা করতে পারবে, তোমার আরিয়ানকেও তুমি পেয়ে যাবে। আবারও কি খেলা খেলতে চলছে মেশকা? ডিটেলস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।